আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের সবাইকে জানাচ্ছি কাকন ব্লগে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, আর কিন্তু বেশি দিন নাই ক্রিসমাস এবং আমাদের নতুন বছরের। তো ক্রিসমাস এবং নতুন বছর উপলক্ষে কিন্তু আমরা বাচ্চাদের জন্য অনেক প্রেজেন্ট কিনে থাকি। আর আমি এখন একটু যাব বাচ্চাদের খেলনার দোকানে। তো ভাবলাম চলুন আপনাদেরকেও দেখাই আমাদের এই শহরের খেলনার দোকানগুলো কীরকম হয়। আর প্রথমে আমি বলে নিচ্ছি আমার আজকের ব্লগটা কিন্তু একটু বড় হবে, তো সবাই মাইন্ড করবেন না, আপনারা সবাই একটু দেখবেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এই যে দেখুন কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আমি এখন যে মার্কেটে যাচ্ছি, মূলত এই মার্কেটে কি কি আছে তারই কিছু অংশ বিশেষ এখানে আপনি ডেকোরেশন করা হয়েছে। তো এই যে আমি এখন ঢুকলাম, এই যে দেখুন ঢুকতেই কিন্তু এখানে একটা কাপড়ের দোকান, বিশেষ করে ছেলেদের, এখানে ছেলেদের এটা খুব একটা ব্র্যান্ডের দোকান, এটা ব্যাকয়ার্ড নাম। তারপরে আছে এখানে স্যারাভিয়া, এখানে আরেকটা মেয়েদের কাপড়ের শোরুম আছে, আছে পান্ডিওরও। এখানে আপনি বাচ্চাদের বার্থডে উপলক্ষে যে বেলুন আরও বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায়। এখানে আরেকটা ক্যাফেটেরিয়া আছে, সামনে আছে আপনার এলগিগান্তেন, যেখান থেকে আমরা ইলেকট্রনিক জিনিস কিনে থাকি, মোবাইল, আইপ্যাড, ল্যাপটপ, সব ধরনের জিনিস এখানে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি বাচ্চাদের খেলনার দোকানে যাওয়ার আগে আমি একটু আপনাদেরকে পুরো মার্কেটটা একটু ঘুরিয়ে দেখাই যে ক্রিসমাস এবং নতুন বছর উপলক্ষে কিভাবে সাজানো হয়েছে এই মার্কেটটাকে। ভিউয়ার্স, আমাদের সুইডেন সরকার এবং ইউরোপের সব সবার দেশেই আর কি ইউল উপলক্ষে কিন্তু নতুন বছর উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয় এবং প্রচুর টাকা খরচ করা হয়, যেটা আসলে উচিত না। তারপরেও তারা চায় একটু সবাইকে খুশি করার জন্য, যাতে শহরটা সুন্দর মতো সাজানো থাকলে যেন সবার ভালো লাগে। হুম এই জন্য এই যে দেখুন ক্রিসমাস উপলক্ষে কিন্তু এখানে ক্রিসমাস ট্রি, হ্যাঁ, তারপরে যে নিচে গিফট দেওয়া একটা হরিণ, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর আমি আমার ছেলে এখানে কয়েকটা ছবি তুলে নিয়েছি, কারণ জানেন আমরা মেয়েরা যেখানে একটু সুন্দর সিনারি দেখি আমরা কিন্তু ছবি তোলার জন্য পাগল হয়ে যাই, এটা আমাদের একটা বাজে অভ্যাস। তো বন্ধুরা, যাক ছবি তোলা হয়ে গেছে, এখন আমি এখান থেকে যাব খেলনার দোকানে। বন্ধুরা, বাচ্চা নিয়ে কিন্তু আমি কখনোই খেলনার দোকানে যাই না, কারণ জানেন খেলনার দোকানে যখনই যাব তাদের যে কত বাহানা, মাম্মা এটা দাও, মাম্মা ওটা দাও। তাই আমি চেষ্টা করি ওদেরকে রেখে আমি যেন একাই আসি। তো আজকে আমার সাথে এসেছে আমার মেজো ছেলে, কারণ আমরা এখান থেকে আবার আরেক জায়গায় যাব, আমার বান্ধবীর বাসায় যাব, ওর বেবি হয়েছে। তাই যাওয়ার আগে একটু আর কি ঘুরে দেখে গেলাম যে এখানে কি কি আছে বা কীরকম ডিসকাউন্ট দিয়েছে। কারণ সামনেই হচ্ছে আমার বাচ্চার জন্মদিন, ডিসেম্বর, জানুয়ারি এবং মার্চেই আমার বাচ্চাদের বার্থডে। তো সেই উপলক্ষে একটু আগেই গিফট কিনে রাখতে চেয়েছিলাম, এবং আমার বান্ধবীর ছেলেরও বার্থডে। তো আমাদের ডিসেম্বর মাসটা আসলেই কিন্তু আমাদের উৎসবের শেষ নেই, তো যার কারণেই আসা। তো ভিউয়ার্স, আমি এখন খেলনার শোরুমের সামনে। এই খেলনার দোকানটার নাম হচ্ছে লেকলুস্ত। তো এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের খেলনা। আমি কি বলবো আপনাদেরকে, মানে এত বড় এই শোরুমটা যে আমার অনেক সময় লেগে গেছে ভিডিও করতে। আরেকটা কথা জানেন, আমরা যখনই কোনো মার্কেটে যাই বা কোনো স্টলে যাই, কোনো শোরুমে ঢোকার আগেই আমাদের পারমিশন নিতে হয় যে আমরা ভিডিও করতে পারবো কি না, কারণ পারমিশন না দিলে আমরা ভিডিও করতে পারি না। এটা সুইডেনের একটা লগ আছে, মানে আইন আছে। অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করতে হবে, এবং, এবং আমি কারো ফেস দেখাতে পারবো না। তো আমি বলেছি ঠিক আছে, আমি কারো ফেস দেখাবো না, আমি শুধু খেলনার ভিডিও নেব। তো বললো ঠিক আছে, তুমি করতে পারো, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমি তো খেলনার রাজ্যে চলে এসেছি, যেটাই দেখছি সেটাই ভালো লাগছে। তো আমি বেশ কিছু খেলনা দেখে রেখেছি, তো আমি আবার আসবো, এসে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটু করে সব দেখাই, কারণ সবগুলোর এখন প্রাইস আমি দেখাতে পারবো না। আর খেলনার প্রচুর দাম, মানে ছোট্ট একটা খেলনারও মনে করেন যে দুইশো ক্রোনর, প্রায় বাংলাদেশে দুই হাজার, তিন হাজার, চার হাজার, মানে এত প্রাইস কি বলবো আপনাদেরকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে, তো আপনাদেরকে আমি একটা গাড়ির প্রাইস দেখাই। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের গাড়ি আছে, আর এগুলো একটু ডিসকাউন্ট দিয়েছে। তো এই যে দেখেন স্পাইডারম্যান যে গাড়িটা, এইটার প্রাইস এই দেশের টাকায় ছয়শো নিরানব্বই ক্রোনর। চিন্তা করে দেখেছেন, এটা হচ্ছে বাংলাদেশের টাকায় প্রায় সাত হাজার টাকা। আমি এই যে খেলনাটা দেখে রেখেছি, আমি ইনশাল্লাহ এটা নেওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক। এটা আমার ভালো লেগেছে, বাচ্চারা এই ধরনের খেলনা একটু পছন্দ করে থাকে। তো এই যে এখানে দেখাচ্ছি বিভিন্ন একটু বড় বড় খেলনা, একটু গাড়ি, ট্রাক্টর গাড়ি যেগুলো বাচ্চারা খেলে।
খেলনার শেষ নেই, মানে এখানে আসলে বাচ্চারা পুরো ক্রেজি হয়ে যায়, মানে ওরা যে কি রেখে কি নিবে কোনো কুল কিনারা পায় না। তো এই যে দেখেন এই জায়গায় হচ্ছে বাচ্চাদের কালার পেন্সিল, বিভিন্ন রকমের বই, হ্যাঁ আর্টের বই, যাতে বাচ্চারা কালার করতে পারে। হুম, খুব সুন্দর সুন্দর বই আছে। এই দেশের বাচ্চারা কিন্তু বই পড়ে থাকে, ছোটোবেলা থেকেই ওদেরকে বই পড়ানো হয় ঘুমানোর আগে। তারপরে এই যে দেখেন এখানে অনেক রকমের কালার পেন্সিল আছে। আর এখানকার স্কুলে বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটিস করানো হয়, বিভিন্ন ক্রাফটের জিনিস শেখানো হয়। তো এটাই খুব ভালো একটা জিনিস, বাচ্চারা বাসায়ও একটু কালার করে, বিভিন্ন জিনিস আর্ট করে। তারপর আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে আছে বেলুন বিভিন্ন রকমের। তারপর এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে মেয়েদের, হ্যাঁ বিশেষ করে আমার মেয়ে তো এগুলার খুবই পাগল, মেকআপের জিনিস, মানে সে তো আমার মেকআপ বাসায় নিয়ে নিয়ে নিজে মুখে লাগায়। তো এগুলো হচ্ছে স্পেশালি বাচ্চাদের জন্য মেকআপ, এটার কোনো সাইড এফেক্ট নাই। এই যে দেখেন এটা হচ্ছে লিপস্টিক, এই যে চোখের আইশ্যাডো, চুলের ভিতরে লাগানো বিভিন্ন রকমের স্টিকার, ব্যাগ, এই যে দেখেন মেকআপ বক্স। আমি আমার মেয়েকে বাসায় এসে দেখাইলাম যে মাম্মা দেখো, তো সে বলে মাম্মা তুমি কখন আমাকে দিবে? আমি বলি হ্যাঁ এটা তোমার বার্থডে যখন আসবে আমি ইনশাল্লাহ তোমাকে এনে দেব। তো সে তো খুবই খুশি। এই যে দেখেন হাতে আবার এক ওই যে আলগা নখ লাগায় ওগুলাও আছে, নেল পালিশ লাগায়, নেল পালিশ লাগানোর মেশিনও আছে। হ্যাঁ তো এগুলো হচ্ছে সব মেয়েদের আইটেম। এই যে দেখেন এখানেও আবার অনেক কিছু আছে। তো যাই হোক এখন আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এখন আমি আসলাম লেগুর সাইডে। বাচ্চারা কিন্তু লেগু না, এটা লেগু না, লেগু একটু পরে আসবে। আচ্ছা এই যে আমরা ছোটোবেলা কিন্তু হাঁড়ি পাতিল খেলতাম, আমরা কি করতাম গাছের পাতা ফুল ছিঁড়ে ছিঁড়ে ওগুলো দিয়ে খেলতাম। আর এখন দেখেন এটা হচ্ছে আপনার ওই যে বাচ্চাদের কি বলে, আমরা যখন দোকানে যাই কোনো কিছু কিনি, তো ওই যে এটা হচ্ছে ক্যাশ, এখানে কিভাবে কোনটার দাম কিভাবে নিতে হয়, এই যে পেমেন্ট করে ওইটার খেলনা। আর এই যে দেখেন এখানে ছোট ছোট হাঁড়ি পাতিল আছে, আবার বিভিন্ন রকম সবজি, ফ্রুট, হ্যাঁ প্লাস্টিকের। আর এই যে এখানে হচ্ছে বেকিং আইটেম। এই যে দেখেন রান্না বান্না করার জন্য আবার চুলাও বানানো হয়েছে। হ্যাঁ এগুলো কিন্তু প্রায় মেয়েদের বাসায় আছে, আমারও ছিল, আমি ফেলে দিয়েছি। তো এই যে দেখেন এখানে আবার এই যে বাচ্চাদের কাপ, পিরিচ, বাটি, হুম অনেক সুন্দর সুন্দর কার্টুন দেওয়া, এবার এগুলা দিয়ে বাচ্চারা হাঁড়ি পাতিল খেলে। তো এখন এই যে দেখেন লেগো, আমার বাসায় লেগো আনলে আমার ছোট্ট পিচ্চিটা কী করে, ওই কানের মধ্যে ঢুকাইতে যায়, নাকের মধ্যে ঢুকাইতে যায়, যার কারণে আমি কি করছি সব ফেলাই দিছি, আমার দরকার নেই লেগোর। কারণ কোন সময় যে বাচ্চারা কি একটা অ্যাক্সিডেন্ট করে বসে তার কোনো ইয়ে নেই আর কি। তো যার কারণে আমার এই জিনিসটা একদম অপছন্দ। এই যে দেখেন, এই এক একটা বক্সের দাম প্রায় সাতশো, আটশো, এক হাজার, অনেক রকমের প্রাইসের আছে। আচ্ছা, এইটা আমার বাচ্চারা এই জিনিসটা পছন্দ করে, পিয়ানো। এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর পিয়ানো আছে। তারপরে আপনাদেরকে দেখাবো ছোট্ট বাচ্চাদের জন্য কি কি আছে সামনে। চলুন, এই যে দেখুন কত রকমের পুতুল। আমার কাছে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমি একটা নেই, তো দেখে গেলাম আর কি। আর এই যে এখন ছোট্ট যারা নতুন বাচ্চা বা যারা খাবার শুরু করেছে ওদের জন্য আর কি ওখানে বাটি ছিল। আর এই যে বাচ্চাদের খাট, বাচ্চাদের টয়লেট ক্লিনার করার জন্য একটা ইয়ে আছে এখানে। তারপরে এই যে ওদের বেড, বাচ্চাদের বেড, বাচ্চাদের বেডশিট, পর্দা, মানে একটা ছোট বাচ্চার জন্য যা যা প্রয়োজন সব কিছু কিন্তু এখানে আছে। এই যে দেখুন। তারপরে এই যে এই সাইডে বাচ্চাদের জামা কাপড়ও আছে, দেখেন কি সুন্দর ছোট্ট ছোট্ট জামা প্যান্ট। এগুলার মনে করেন আমরা যেমন সেট কিনি, এখানে আপনার আলাদা প্যান্ট কিনতে হবে, আলাদা জামা কিনতে হবে। আর একটা প্যান্ট আর একটা জামা কিনতে গেলে চারশো টাকার নিচে আপনি কিনতে পারবেন না। আর বন্ধুরা এই যে দেখেন, এই এখন আমরা কিন্তু প্রায় শেষ প্রান্তে চলে এসেছি আমরা এই শোরুমের। এখানে হচ্ছে বাচ্চাদের স্ট্রলার আছে, যেটা নিয়ে আমরা বাইরে যাই বাচ্চাদেরকে, কারণ এখানে বাচ্চাদেরকে কোলে করে নিয়ে যাওয়া হয় না, বাচ্চাদেরকে স্ট্রলারে বসিয়ে নিয়ে যাওয়া হয়। তো বন্ধুরা আমি মার্কেট থেকে চলে এসেছি, এখন বাসায় যাব। এই যে দেখুন, যাওয়ার সময় দেখলাম একটা রেস্টুরেন্টে লাইভ কনসার্ট হচ্ছিল, তো ভাবলাম আমি একটু ভিডিও করে নেই। তো বন্ধুরা আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।